সে এখন কোথায় যাচ্ছে বুঝতে পারছি না।
তুমি যাও, যাও, চলে যাও।
দাদারা অনেকক্ষণ ধরে চেষ্টা করলে এটা অনেক কিছু হয়।
পারবো না, আমরা মানতে পারছি না, মানতে পারছি না স্যার।
পাঁচটার সময় হয়েছে এটা, পাঁচটা থেকে এখন কটা বাজে বলুন?
আপনি অ্যারেস্ট করুন। কি অবস্থা হয়েছে বলুন? এখন পর্যন্ত একটা ক্যামেরা আছে, এখন একটা কেস হলো না,
আমরা যখন দু ঘন্টা বডি এখানে রাখতে পেরেছি, পাঁচটা থেকে সাতটা এখন বাজে, দু ঘন্টা এখন রাখতে পেরেছি।
একটা ক্যামেরা পর্যন্ত এখন আপনার কেস হলো না।
আমরা আরো দু ঘন্টা রাখবো, আপনারা
কোনো দরকার নেই,
এই যে এই
অ্যারেস্ট করুন।
মানতে পারছি না।
যে এই যে স্যার একটা কথা বলবো, ওই যে দাদারা যখন এসছে স্যাররা, তখন যদি পিছনে গাড়িটা নিয়ে যেত জেনুইন ধরতে পারতো।
আমরা আরো দু ঘন্টা রাখবো, আমরা আরো দু ঘন্টা চাই এখানে। হ্যাঁ, এটা হয়েছে পাঁচটা নাগাদ, পাঁচটা নাগাদ হয়েছে।
হ্যাঁ, বেরিয়ে যাওয়ার পরে ঠিক আছে, হ্যাঁ বেরিয়ে গেল,
এখনো দু ঘন্টা তো হয়ে গেল তো স্যার, আপনি দেখুন দু ঘন্টা।
দরকার।
ট্রাকের ধাক্কায় মৃত্যু দুই বাইক আরোহীর, আহত এক। এলাকায় উত্তেজনা, রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। শুক্রবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে সোনারপুর থানার কালীতলা মোড়ে। ঘটনায় মৃত্যু হয়েছে বিকি ও দেবাঞ্জন মজুমদারের। ঘটনায় গুরুতর জখম আরেক বাইক আরোহীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। সকালে কাজে যাওয়ার সময় ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় এই দুই বাইক আরোহীর। ঘটনার পর পালিয়ে যায় ট্রাকটি। ঘাতক ট্রাক ও চালককে গ্রেফতারের দাবিতে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসিন্দারা। দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ, পাশাপাশি এলাকায় বেপরোয়া ট্রাকের আনাগোনা রয়েছে। পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি বলেই অভিযোগ এলাকাবাসীর।
তা আমরা তো জানি না, এসে দেখছি পাড়ারই ছেলে দুটোই, হ্যাঁ, এরকম স্পটে আছে। যতক্ষণ না পুলিশ এসে ইয়ে করবে ততক্ষণ ধরা হবে না, মানে বডি তুলবো না আমরা।
মানে কি কারণে অ্যাক্সিডেন্ট শুনলেন কিছু?
হ্যাঁ, ওরা ডাবরে কাজ করে, কাজে কাজেই যাচ্ছিল ওরা, যাওয়ার সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, লরিতে বা কিসে মেরে বেরিয়ে গেছে।
হুম। আচ্ছা। আচ্ছা, আপনাদের কি দাবি এখন?
আমরা যতক্ষণ না গাড়ি অ্যারেস্ট করবে, যতক্ষণ ড্রাইভার গাড়ি না অ্যারেস্ট হবে ততক্ষণ আমরা বডি তুলতে দেবো না।